আমি যখন 4 মাসের প্রেগনেন্ট ছিলাম, তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ পাঠায়, তাও 3 মাসে তিনটা। তালাকের নোটিশ দেওয়ার পর পর সে ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স কার্যকর হয় না। প্রথম নোটিশ পাওয়ার পর তার সাথে অনেকবার চেষ্টা করেছি যোগাযোগ করার জন্য, সামনাসামনি বসে কথা বলার জন্য। তার পরিবারের কাছে গিয়েছি, তার আত্মীয় স্বজনের কাছেও গিয়েছি। তখন আমাকে কেউ পাত্তা দেয়নি, সবাই অবহেলা করেছে। অবহেলা করারই কথা, কারণ আমার স্বামী আমাকে রাখতে চায় না, তাহলে মানুষ আমাকে কিভাবে ভালোবাসবে? ডিভোর্সের পর আমার ফ্যামিলি আমাকে কোনোভাবে সাপোর্ট করেনি, কারণ দোষটা আমাদের। ওই যে 5 বছর আগে আমি আমার স্বামীর সাথে সম্পর্ক করে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার স্বামী যে আমাকে ডিভোর্স দিয়েছে, আমার স্বামীর সাথে আমার এতটাও খারাপ সম্পর্ক ছিল না যে আমাকে ডিভোর্স দিবে। তবে একটা কথা আজকে আমি বলবো, কেউ আমাকে আর আটকানোর নাই। আমি যখন প্রথম তার সাথে বিয়ে করে তার বাসায় গিয়েছিলাম, তার একটা বড় ভাবি ছিল আর আমার শাশুড়ি ছিল। তারা দুইজনেই আমাকে একদমই পছন্দ করতো না। বিয়ের পরদিন থেকে একটা দিনও আমার সাথে ভালো ব্যবহার করেনি। আর এই ব্যবহারের কথা যদি আমি আমার স্বামীর সাথে শেয়ার করতাম, তখন বলে, রিলেশন করে বিয়ে করেছি, টুকিটাকি একটু শুনতে হবে, তুমি একটু মানিয়ে নিও। আমার হাজব্যান্ডের চাকরির পারপাসে সে একটু দূরে থাকতো, আর আমি বাসায় একা থাকতাম আমার শাশুড়ি ভাবির সাথে, আর আমার ভাসুরও থাকতো না। ওই যে দুইজনের কাজ, সব কাজই আমার করে দেওয়া লাগতো। আমার ভাবির দুইটা বাচ্চা ছিল, এই বাচ্চার অজুহাত দিয়েই কোনো কাজ করতে পারবে না, অথচ এতদিন কিন্তু সে সব কাজ করে আসছে, সব কাজগুলোই আমাকে দিয়ে করাতো। সাথে তো আমার শাশুড়ি আছেই। প্রেম করে বিয়ে করেছি, বাসা থেকে আমাকে কিছু দেয়নি, এটা পারি না, ওটা পারি না। ডেইলি তিন বেলা হচ্ছে রান্না করে খাওয়ানো, তার জামা কাপড় ধোয়া, তার হাত পা টেপা, মানে এক প্রকার যত কাজ ছিল সবই আমি ওই বাসায় করতাম। এত কাজ করার পরও আমার স্বামী যখন বাসায় আসতো তখন বলতো, আমি কিছুই করি না, তাদের সাথে মুখে মুখে তর্ক করি, কোনো কাজ করতে বললে আমি একদমই করতে চাই না। আর সব থেকে একটা খারাপ জিনিস কি, তাদের বাসায় কিন্তু একটা কাজের লোকও ছিল। আমি আসার পর থেকে ওই কাজের লোকটাকেও বাদ করে দিয়েছে। আর এই ব্যাপারটা আমার স্বামীও লক্ষ্য করেছিল। সে বুঝতো যে তার ভাবি আর তার আম্মা আমার সাথে খারাপ ব্যবহার করে। ওই যে সবসময় তার ভাবি আর আম্মার সাপোর্টে থাকতো যে না, এখানে থাকতে হলে তাদের কথা মেনে চলতে হবে। কিন্তু এর মাঝে আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি, যেহেতু তুমি একটা চাকরি করো, তুমি ওইখানে একটা রুম নিয়ে থাকো, ওইখানে আমাকেও নিয়ে যাও, সপ্তাহে একদিন আসবো, আমি আমার সাথে দেখা করব, আমার সব কাজ আমি করে দিয়ে যাব, এতে করে আমাদের সম্পর্কটাও ভালো থাকবে। তার এক কথা, না, তার মা ভাবির সেবা করতে হবে, তোমার এখানেই থাকতে হবে, থাকলে থাকো, না থাকলে তুমি চলে যেতে পারো। এই কথা আমাদের ভিতরে বহুতবার হয়েছে। এর মাঝে বিয়ের কয়েক মাস পরেই আমি প্রেগনেন্ট হই। প্রেগনেন্ট হলেও কি হয়েছে, প্রতিনিয়ত আমার যে কাজ সেগুলো আমার করাই লাগতো। আর এই কাজ করতে করতে আমি অভ্যস্ত হয়ে গেছিলাম, আমার কাছে তেমন কিছুই মনে হতো না। 3-4 মাস আমি ভালো মতো কাজ করতে পারলেও প্রেগনেন্টের 4-5 মাসে এসে আমি একদমই ভারী কাজ করতে পারতেছিলাম না, বারবার অসুস্থ হয়ে যাই। তো এই অজুহাত দেখিয়ে আমার স্বামী আবার বলে যে তুমি তোমার বাবার বাসা থেকে বেরিয়ে আসো কতদিন। আর বাবার বাড়িতে পাঠানোর এক সপ্তাহ পরেই আমাকে তালাকের নোটিশ পাঠায়। আর কি কারণ জানতে চাইলে কোনো কারণই আমাকে বলেনি। তার সাথেও আমার সামনাসামনি কখনো দেখা হয়নি, মানে সে দেখা করতে চায়নি। আমার শ্বশুর শাশুড়ি বা আমার ভাবি ভাসুর তারাও আমার সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ রাখেনি। আমি যদিও গিয়েছিলাম, যাওয়ার পরে তারা আমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল। জানেন আপু, তখন আমার হাতে চলার মতো একটা টাকাও ছিল না। যদিও আমি অনেক লেখাপড়া করেছি, কিন্তু আমি কোনো জব করতাম না। এই অবস্থায় আমার ফ্যামিলি থেকে অনেকবার বলেছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার, কিন্তু আমি কখনোই রাজি হইনি। কারণ যে মানুষ জোর করে চলে